প্যান কার্ড সেলোয়ারের ভিতরে লেস লাগানো, লেস ম্যাচিং করে আনতে হবে। এই যে পায়জামা এইভাবে লেস লাগাইতে পারেন প্যান্ট কাটিং সেলোয়ারের ভিতরে, তাহলে আরও সুন্দর হবে। এই দেখেন, এটা মাঝখানে আমি 4 ইঞ্চি 5 ইঞ্চি গ্যাপ করে কাপড়টা কাটলাম। কাটার পরে এই যে পাইটি সেলাইটা দিলাম, দেওয়ার পরে এখানে একটা গ্যাপ করে কাপড়টা কাটিয়ে তারপর লেসটা লাগাইলাম। এখানে একটা লেস লাগাইলাম, এখন নিচে আর একটা লেস লাগাবো। তো লেসটা লাগানোর পরে প্যান্ট কাটিং সেলোয়ারটা কীভাবে কীরকম হয় আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা হলো পায়জামার উল্টা সাইড নেবেন, উল্টা সাইড নিয়ে তারপরে যে লেসটা উল্টা ভাবতে দেখে তারপর লাগাইতে হবে। আপনার উল্টাভাবে লাগাবেন সবসময়, কাপড়ের ভিতর দেওয়া উপরে লাগাবেন না। উপরে লাগালে আপনার লেসটা সুন্দর দেখা যাবে না, তো ভিতর সাইড থেকে লেসটা লাগাবেন সুন্দর করে আস্তে আস্তে। এই দেখেন লেসটা কীভাবে আমি সেলাই, দেখেন একদম মুখামুখি সেলাই দিতে হবে, একদম চাপায় আস্তে আস্তে সেলাইতে হবে, যাতে লেসের বাইরে সিলি না যায়। লেসের বাইরে সিলি গেলে আপনার লেস ছুটে যাবে। আপনার আস্তে আস্তে সিলি দিলেই লেসের উপরে পড়বে, কোনো তাড়াহুড়ার দরকার নেই, আস্তে আস্তে লেস লাগাবো। অনেকে আপনার পায়জামা লেস কিনে নিয়ে আসে, লেস লাগাইতে পারে না। লেস কিনে নিয়ে আসে, লেস লাগাইতে পারে না। তো আপনারা যেভাবে লেসটা লাগাবেন সেলরে, তাহলে আপনার লেসের সিলিগুলা বুঝবেন। এই দেখেন, এটা উল্টায়া আমি এটা বাপতি সেট আনছি। এই দেখেন, এটা প্রথমে উল্টায় লাগাইছি, তারপর হলো বাপতি সেটে আনছি। এখন দেখেন আবার উল্টা সাইডটা দেখাচ্ছি আপনাদের। এটা এই যে উল্টা সাইডটা, এই মাঝখানের লেসটা সেম পজিশন এভাবে লাগাবেন, তাহলে লেসটা সুন্দর হবে। এই দেখেন কত সুন্দর। কিন্তু হলো আপনার প্যান্ট সিস্টেম ছিল সিলাইলে আপনার এটা হলো এই জায়গার থেকে মাপ দিয়ে কাটে ফেলাবেন, কাটার পরে এই জায়গাটা উপরে প্যান্ট সিলি দিবেন, আর এই জায়গাটায় প্যান্ট সিলি দিলে আপনার এই জায়গাটা মিলাইতে পারবেন না। এই কারণে উপর এখান থেকে কাইটা ফালাই দিয়ে তারপর এখান থেকে প্যান্ট সিলিটা দিবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটি নতুন হলে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।